আগামীকাল ঢাকায় চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরু। দেশে বিনিয়োগ সম্ভাবনা ও জুলাই বিপ্লব পরবর্তী অর্থনৈতিক সংস্কার তুলে ধরা হবে সম্মেলনে, জানালেন বিডা নির্বাহী চেয়ারম্যান। বাংলাদেশের রপ্তানি পণ্যের ওপর শুল্ক আরোপের প্রেক্ষিতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারের পক্ষ থেকে দুটি চিঠি পাঠানো হবে যুক্তরাষ্ট্রে, জানালেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। বাংলাদেশের রপ্তানি পণ্যের ওপর যুক্তরাষ্ট্র শুল্ক আরোপে তেমন নেতিবাচক প্রভাব পড়বে না, মন্তব্য অর্থ উপদেষ্টার। মার্চে রেমিটেন্স এসেছে তিন বিলিয়ন ডলার, দেশের ইতিহাসে একক মাস হিসেবে এটি সর্বোচ্চ। টানা নয় দিনের ঈদের ছুটি শেষে খুলেছে অফিস আদালত, তবে এখনও চেনা রূপে ফেরেনি রাজধানী ঢাকা। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ, পথে নেমেছে লাখো মানুষ, অভিযোগ স্বাধীনতা ও অধিকার হরণের। এবং বর্ণাঢ্য আয়োজনে ক্রীড়া দিবস উদযাপন, সংযুক্ত আরব আমিরাতের সহায়তায় দেশের আটটি বিভাগে স্পোর্টস হাব নির্মাণ করবে সরকার, বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। আসসালামু আলাইকুম, রাত আটটার বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। আগামীকাল থেকে ঢাকায় শুরু হচ্ছে চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশ। সম্মেলনে অংশ নিতে ইতিমধ্যে সাড়ে পাঁচশোর বেশি বিদেশি বিনিয়োগকারী নিবন্ধন করেছেন। আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি জানান, সম্মেলনে বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা ও জুলাই বিপ্লব পরবর্তী অর্থনৈতিক সংস্কার তুলে ধরা হবে। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা ও বিনিয়োগ বান্ধব পরিবেশ বিদেশি বিনিয়োগকারীদের কাছে তুলে ধরতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে আগামীকাল শুরু হচ্ছে চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন। সম্মেলনে বিশ্বের পঞ্চাশটি দেশের পাঁচশো পঞ্চাশের বেশি বিনিয়োগকারী অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। এছাড়া ইনভেস্টমেন্ট সামিটে অংশ নিতে আড়াই হাজারের বেশি দেশি বিনিয়োগকারী নিবন্ধন করেছেন।
আমাদের কিছু বেশ বড় বড় বায়ার আসবেন, জারা বা ইন্ডিটেক্স যে কোম্পানিটা আছে তারা আমাদের one of the biggest garment buyer. Giordano বলে একটা কোম্পানি আছে, তারাও একটা বড় রিটেলার, তারা আসবেন। আমরা স্যামসাংয়ের খুব সিনিয়র একজন ভদ্রলোক আসবেন। আমরা বেশ কিছু বড় বড় ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের যারা হচ্ছে আর্লি স্টেজ স্টার্ট আপদেরকে ফান্ড করেন, সেখানে অনেক বড় বড় বেশ কিছু ভিসির ওনাররা আসবেন। সেই সাথে আমরা আশা করছি যে বেশ বড় বড় কিছু কংগ্লোমারেট যাদের টোটাল জিডিপি আসলে তাদের টোটাল রেভিনিউ যোগ করলে প্রায় আমাদের জিডিপি সমান হয়ে যায়, এরকম বড় বেশ কিছু কংগ্লোমারেট আসবেন। চায়না থেকে সিসিসিসি, সিআরবিসি, পাওয়ার চায়না, এরকম বেশ বড় কিছু কোম্পানি আসছেন। আবার আমেরিকা থেকেও এক্সেলারেট এনার্জির প্রেসিডেন্ট থেকে শুরু করে বেশ কিছু সিনিয়র লোকজন আসছেন। So the pool is very strong. শুনেছেন যে অনেকগুলা এমওইউ সাইন হবে, কিছু ইনভেস্টমেন্ট কমিটমেন্ট হবে। M O U signing actually is a big range. So এই রেঞ্জের মধ্যে শুধুমাত্র আমরা ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলছি না, আমরা এর পাশাপাশি আর বেশ কিছু যেগুলো টপিক আছে, যেগুলো মেইন কি টপিক ইনভেস্টমেন্ট ক্লাইমেট রিলেটেড, যেরকম একটা এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি যে লেবার ল নিয়ে আমরা খুবই, আপনারা দেখেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট লেবার লয়ের ব্যাপারে খুবই সিরিয়াস। আমরা মনে করি যে এখানে আসলে সরকার, ব্যবসায়ী এবং আমাদের শ্রমিক যারা আছেন সবার মধ্যে কিন্তু একটা ইকুইলিব্রিয়াম কাজ করতে হবে, এটা সবসময় ওয়ান সাইডেড হলে চলবে না। তো আইএলওর সাথে আমরা এরকম একটা দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করার চিন্তা করছি, তার সাথে আরও বেশ কিছু মাল্টিল্যাটারাল ওটার মধ্যে ইনভলভ থাকবে।
বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, সম্মেলনে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার পাশাপাশি দেশের ক্রমবর্ধমান অর্থনৈতিক পরিস্থিতি ও বিনিয়োগের পরিবেশ তুলে ধরা হবে।
আর এর সব কিছুর মাঝখানে নয় তারিখ সন্ধ্যায় একটা প্লাগ আছে আমাদের, সেই প্লাগটা হচ্ছে আমাদের cultural journey, Bangladesh through a different lens. এই এই প্রোগ্রামটার ব্যাপারে আমি পার্সোনালি খুবই এক্সাইটেড। আমার ধারণা যে বাংলাদেশের যে আমাদের পার্সোনাল যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিটাকে এক্সপ্রেস করার জন্য খুব সুন্দর করে আমরা একটা প্রোগ্রাম দাঁড় করাতে সক্ষম হয়েছি মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্সের সাথে। সেখানে আমরা যেটা করার চেষ্টা করছি যে একজন ক্লাসিক ব্যবসায়ীর পক্ষ থেকে তো বাংলাদেশকে দেখা একরকম, কিন্তু যারা ব্যবসায়ী এই ইনভেস্টমেন্ট কমিউনিটির বাইরে, ফর এক্সাম্পল যে একজন ফটোগ্রাফার, যে একজন মিউজিশিয়ান, যে একজন ফুটবল প্লেয়ার, তারা বাংলাদেশকে কীভাবে দেখেন, তারা বাংলাদেশের মানুষের আইডেন্টিটিকে কীভাবে দেখেন, যে একজন মিউজিশিয়ান সে কীভাবে দেখেন। সো বাংলাদেশের যে ওভারঅল পিকচারটা, বাংলাদেশি একটা মানুষকে যদি চোখ বন্ধ করে এই ইনভেস্টার যখন ফেরত যাবেন, উনি যখন চোখ বন্ধ করে বাংলাদেশি একজন স্টাফ মেম্বারের কথা চিন্তা করবেন, উনি মনে করবেন যে উনি বাংলাদেশে একটা অফিস দিচ্ছেন, সেখানে কান্ট্রি ম্যানেজার দেখতে কীরকম হবে, সে কি খায়, সে কি করতে চায়, সে কি পছন্দ করে, এই পুরো ভিউটা তাদেরকে আসলে আমাদেরকে দিতে হবে, so that they feel confident যে বাংলাদেশে যদি আমি একটা অফিস সেট আপ করি, সেই অফিসে যে লোকগুলো কাজ করবে সেই লোকগুলো আসলে আমার অর্গানাইজেশনকে খুব ক্লোজলি দেখে রাখবে। তো সেই সেই পার্সপেক্টিভ থেকে আমরা নয় তারিখ সন্ধ্যায় ওনাদেরকে একটা ফুল কালচারাল ইমার্সিভ জার্নির ভিতর দিয়ে নিয়ে যাব।
সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam.
বিডার যে এক্সিকিউটিভ Executive chairman.
Shafiullah Sumon, B T V news, Dhaka.
দেশের রপ্তানি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রেক্ষিতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে দুটি চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ সচিবালয়ে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এমন সিদ্ধান্তের কথা জানান প্রেস সচিব। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে সভায় পরিকল্পনা উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা ছাড়াও প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি, স্পেশাল অ্যাম্বাসেডর, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, বাংলাদেশ ব্যাংক গভর্নর, এনবিআর চেয়ারম্যান, বিডার নির্বাহী চেয়ারম্যান এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি চিঠি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং বাণিজ্য উপদেষ্টার পক্ষ থেকে একটি চিঠি ইউএসটিআর এর কাছে পাঠানো হবে।
প্রতিনিয়ত তাদের সাথে আমরা কথা বলছি, ইউএস এর অফিসিয়াল, সেটা ঢাকায় তাদের এম্বাসির অফিসিয়াল, ওদিক দিয়ে ইউএস এর ইউএসটিআর এবং আদার অফিসিয়ালদের সাথে কথা হচ্ছে। তো আমরা যেটা ডিসিশন হয়েছে সেটা হচ্ছে যে দুইটা চিঠি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবে। একটা চিঠি যাবে আমাদের চিফ অ্যাডভাইজারের তরফ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর আরেকটা চিঠি যাবে আমাদের কমার্স অ্যাডভাইজারের তরফ থেকে ইউএসটিআর এর কাছে। ইউএসটিআর তো আপনারা জানেন, ইউনাইটেড স্টেটস ট্রেড রিপ্রেজেন্টেটিভের কাছে যাবে। আমাদের বাংলাদেশের বিজনেসের স্বার্থটা দেখা হবে এবং বাংলাদেশের সাথে যাদের কম্পিটিটিভ কান্ট্রি আছে, কম্পিটিটর যারা আছে, তাদের চেয়ে আমরা আরও বেশি বিজনেস বান্ধব হবে, যাতে করে ইউএস এবং আমাদের জন্য উইন উইন সিচুয়েশন হয় এবং আমরা যেহেতু আরও মার্কেট এক্সেসটা আমাদের জন্য বাড়ে।
বাংলাদেশের সাম্প্রতিক অর্থনৈতিক উন্নয়নে সন্তোষ প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। আজ সচিবালয়ে আইএমএফ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আইএমএফ এর মিশন প্রধান ক্রিস পাপাজর্জিওর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে। অর্থ উপদেষ্টা জানান, আইএমএফ প্রতিনিধি দল খেলাপি ঋণ পুনরুদ্ধার ও ব্যাংকিং খাতে সংস্কারের ওপর গুরুত্ব আরোপ করেছে।
আমাদের ট্যাক্স কালেকশনটা কিভাবে এসে করব, ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশনটা লিকেজটা যেন না হয় সেটা, তারপরে আমরা সেপারেশনের কথা তো বলেছি এগুলো। তারপরে আপনার বেসিক্যালি যে আইএমএফ এর কনসার্নটা হলো রেভিনিউ জেনারেশন, আমাদের বাজেট সাইজ কত হবে, ডেফিসিট কত হবে, এগুলো কতটুকু আমরা রাখবো, এগুলো নিয়ে এখন আপাতত আমার সাথে ডিটেল কথা নেই, এগুলো কথা হবে এনবিআর এর সাথে কথা হবে। আর বাংলাদেশ ব্যাংকের যে লোন রেজলিউশন, ডিফল্ট লোনগুলো কিভাবে, খারাপ লোনগুলো কিভাবে ইসে করবে, এটা অলরেডি একটা আমরা আইন ফ্রেম আউট করছি, ওগুলো নিয়ে কথা হবে। মোট কথা ব্যাংকিং সেক্টরের সার্বিকভাবে ব্যাংকিং সেক্টরের শৃঙ্খলা, ডিফল্ট লোন আদায়, আর এদিকে এনবিআর এর আমরা ট্যাক্স জিডিপি রেশিও বাড়াবো কি করে, কোন কোন ক্ষেত্রে বাড়াবো, এইগুলি নিয়ে আলাপ হচ্ছে। আমার সাথে প্রিলিমিনারি এই জিনিসগুলো আবার ওরা বসবে, প্রায় সবার সাথে ইন্ডিভিজুয়ালি বসবে।
দেশের ইতিহাসে একক মাসে সর্বোচ্চ তিন বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে মার্চ মাসে। এ মাসে প্রবাসী বাংলাদেশিরা রেকর্ড পরিমাণে রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। আজ বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, মার্চের প্রথম ছাব্বিশ দিনে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন দুশো চুরানব্বই কোটি পঞ্চাশ লাখ ডলারেরও বেশি। এরপর মার্চ শেষের চার দিনে পাঠানো রেমিটেন্স মিলিয়ে একক একটি মাসে তিন বিলিয়ন ডলার রেমিটেন্স আহরণের মাইল ফলক পেরিয়েছে বাংলাদেশ। এর আগে দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স আসার রেকর্ড হয়েছিল গত ডিসেম্বরে। ওই মাসে মোট দুশো তেষট্টি কোটি ডলারের রেমিটেন্স এসেছিল বাংলাদেশে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা সহ জুলাই গণহত্যার তিনটি মামলার খসড়া প্রতিবেদন হাতে পেয়েছে প্রসিকিউশন। এ মাসে দুটি মামলার আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, একটি ট্রাইব্যুনাল যথেষ্ট নয়, আরেকটি ট্রাইব্যুনাল হওয়া উচিত। সরকারও এ ব্যাপারে ইতিবাচক চিন্তাভাবনা করছে। শীঘ্রই দ্বিতীয় ট্রাইব্যুনালের যাত্রা শুরু হবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য বাধাগ্রস্ত করতে নানামুখী ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র করে বিচার বাধাগ্রস্ত করা যাবে না বলেও জানান চিফ প্রসিকিউটর। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিভিন্ন মামলার শুনানি শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন।
এপিসি থেকে যে ফেলে দেওয়া হয়েছিল, যে ব্যক্তিটা তাকে লাশ তাকে আহত অবস্থায় ফেলে দিয়েছিল, সোহেল মিয়া, তাকে ইন্টারোগেট করার জন্য আমরা আবেদন করেছি। তাকে তেরোই এপ্রিল তাকে ইন্টারোগেট করার জন্য পারমিশন দিয়েছেন। আরেকজন হচ্ছে চানখারপুলের নাসিরুল ইসলাম, একজন পুলিশ অফিসার, তাকেও ইন্টারোগেট করার জন্য আমাদেরকে অনুমতি দিয়েছেন, সেটা দশই এপ্রিল করা হবে। এটা ছিল মোটা দাগের প্রসিডিংস। আমাদের এখানে দুটো মামলার চার্জশিটের ড্রাফট, তিনটা মামলার চার্জশিটের ড্রাফট আমরা পেয়ে গেছি। একটা হচ্ছে চানখারপুল, একটা আশুলিয়া, আর একটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা মানবতা বিরোধীর কমান্ড রেসপন্সিবিলিটির মামলা, সেটারও ড্রাফটটা আমাদের হাতে এসেছে, যেটার আরও ফার্দার কাজ চলছে। খুব সহসাই দুটো চূড়ান্ত রিপোর্ট আমরা পাবো এবং এই মাসের মধ্যে অন্তত দুটো মামলার ফর্মাল চার্জ হয়তো দাখিল করা সম্ভব হবে।
জুলাই আগস্টের গণ আন্দোলনে যাত্রাবাড়িতে শিক্ষার্থী তাইম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী পনেরো জুনের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়াও ফার্মগেট এলাকার নাফিজ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী ছয় জুলাইয়ের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এ নির্দেশ দেন। এর আগে সকালে জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি পুলিশের ওয়ারি জোনের সাবেক এসি তানজিল আহমেদ ও যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মানব পাচার রোধে বাংলাদেশ তার প্রতিশ্রুতিতে অটল রয়েছে, এ লক্ষ্যে কাজ করে যাচ্ছে সরকার। আজ রাজধানীর একটি হোটেলে মানব পাচার সংক্রান্ত বিমস্টেক সাব গ্রুপের তৃতীয় সভায় তিনি একথা বলেন। সভায় বাংলাদেশ সহ বিমস্টেকভুক্ত সাত সদস্য দেশ ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল ও ভুটানের মানব পাচার সংক্রান্ত সাব গ্রুপের সংশ্লিষ্ট সদস্যগণ অংশগ্রহণ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মানব পাচার সংক্রান্ত অপরাধের সঙ্গে জড়িতদের জবাবদিহির আওতায় আনতে শক্তিশালী আইনি কাঠামো প্রতিষ্ঠা করা হয়েছে। তিনি জানান, এ বিষয়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলো সজাগ ও সক্রিয় রয়েছে। পাশাপাশি জনসচেতনতামূলক প্রচারণা ও সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে টানা নয় দিনের ছুটি শেষে আজ খুলেছে সব সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তবে ঈদের পর প্রথম কর্মদিবসে অফিস আদালত থেকে শুরু করে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি ছিল কম। ঈদের ছুটির পর প্রথম কর্মদিবসে উপদেষ্টারা জানান, আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা ও জনগণের সহযোগিতায় এবারের ঈদ নির্বিঘ্নে কেটেছে। জুয়েল রানার ক্যামেরায় দিনার সুলতানার প্রতিবেদন।
ঈদের নয় দিনের লম্বা ছুটি শেষে প্রথম কর্মদিবস, আর তাই সরকারি বেসরকারি অফিস আদালত, ব্যাংক, বিমা সর্বত্রই ঈদের আমেজ। প্রথম দিনের শুরুটা হয় ঈদের শুভেচ্ছা ও কুশল বিনিময় করেই। রাজধানীর ব্যস্ততম অফিস পাড়া মতিঝিলে ছিল না তেমন কর্মব্যস্ততা, রাস্তাঘাটও ছিল অনেকটা ফাঁকা। গ্রাহকের সংখ্যা কম হওয়ায় ব্যাংকগুলোতেও ছিল ছুটির আমেজ।
যে গ্রাহকদেরও একটু উপস্থিতি অন্য দিনের তুলনায় একটু কম, আর হচ্ছে আমাদের সহকর্মীরাও নদিন পরে কর্ম মানে তার কর্মস্থলে ফিরছে, সবার সাথে কুশল বিনিময় পর্ব চলছে এবং আমাদের একই সাথে সেবার কার্যক্রম অব্যাহত আছে। তো আমি এটা আশা করছি যে এবার যেমন অন্যান্য বারের মতো তিন চার দিন পরের থেকেই স্বাভাবিক কর্ম মানে চাঞ্চল্য ফিরে আসে, আমরা আশা করছি কাল বা পরশু থেকেই কর্মচাঞ্চল্য ফিরে আসবে।
প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি ছিল অন্যান্য দিনের তুলনায় কম। আর যারা অফিসে যোগ দিয়েছেন তারাও ঈদের শুভেচ্ছা বিনিময় ও সৌজন্যমূলক আলাপ আলোচনা করেই কাটিয়েছেন সময়। তবে উপদেষ্টারা যথারীতি উপস্থিত হয়েছেন অফিসে, করেছেন পরস্পরের সঙ্গে শুভেচ্ছা বিনিময়।
এই ঈদটা অনেকভাবে আমাদের জন্য একদিকে যেমন খুব কষ্টের ছিল, খুব ইচ্ছে করছিল যে আমরা যদি যারা আহত হয়েছে, তারপরে যাদের পরিবার তাদের সন্তান হারিয়েছে তাদের সাথে কাটাবার খুব আগ্রহ, কিন্তু কঠিন, তারপরেও তাদের সাথে কিছুটা সময় কাটিয়েছি। তো ঈদটা একটু ভিন্ন ছিল, তারপরেও আমার খুবই ভালো লেগেছে, যেহেতু আমি একটা দিন সারাটা দিনই প্রায় বাচ্চাদের সাথে কাটিয়েছি।
উৎসাহ উদ্দীপনার সাথে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপিত হওয়ায় দেশবাসীকে শুভেচ্ছা জানান উপদেষ্টারা। বলেন, এই মুহূর্তে সরকারের টপ প্রায়োরিটি মার্কিন নতুন করে শুল্ক আরোপের বিষয়টি।
দিনটা আর তার পরদিনটা বাদে বাকি সব দিনই আসলে কাজ করতে হয়েছে। তো আমার মনে হয় যে ঈদটা জনমানুষের কাছে একটা ইতিবাচক বার্তা দিয়েছে যে সরকার জনগণের কল্যাণে এবং তাদের যেন জীবনযাত্রা যেন সহজ হয় সেজন্য কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক নিয়ে কথা বলতে হচ্ছে, এই মুহূর্তের প্রায়োরিটি এটা। যেটুকুন কাজ আমাদের করা দরকার পরিবর্তিত বাংলাদেশ গড়তে, নতুন বাংলাদেশ গড়তে, সকলকে সাথে নিয়ে আগামী দিনগুলোতে সেই কাজগুলো করে যাব।
আমাদের এখান থেকে আমরা চিপস এক্সপোর্ট করি না, বা খুব সফিস্টিকেটেড জিনিস তো আমরা ওখানে এক্সপোর্ট করি না, ওটা ওদের একটা কনসার্ন। আমাদের যে গার্মেন্টটা আছে আমরা লোয়ার এন্ডের কিন্তু, মানে যেটা টার্গেট বা ওয়াল মার্কেটে বিক্রি হয়, যেটা খুব বেশি দাম না। ইভেন যদি ট্যারিফ ওরা বেশি করে খুব বেশি দাম এসে হবে না, যেটা আমি টু থাউজেন্ড সেভেন এইটে দেখেছি। আমাদের কিন্তু এক্সপোর্ট একেবারে এফেক্ট করে না।
রমজানে সরকারি অফিসের সময়সূচি ছিল সকাল নয়টা থেকে বিকেল তিনটা। ঈদ শেষে যথারীতি আগের নিয়মে অফিস চলবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। Dinar Sultana, B T V news.
ছুটি শেষ হলেও এখনও ঢাকায় ফিরছেন মানুষ। পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন শেষে আজও কর্মস্থলে যোগ দিতে ফিরে আসা মানুষের ভিড় ছিল রাজধানী বাস টার্মিনাল ও রেল স্টেশনে। এবার ঈদ যাত্রা ভোগান্তিহীন হয় খুশি যাত্রীরা। এদিকে পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, আগামী আরও দুই থেকে তিন দিন থাকবে ঢাকায় ফেরা মানুষের চাপ। মোহাম্মদ ইউসুফ আলী ক্যামেরা, রিপোর্ট আরফিন মাসুদের।
টানা নয় দিনের ঈদ ছুটি শেষে ঢাকায় ফেরা মানুষের উপস্থিতিতে আবার আগের রূপে ফিরতে শুরু করেছে রাজধানী। আজ ভোর থেকে দিনভর ঢাকায় ফেরা যাত্রীদের নিয়ে দেশের নানা অঞ্চল থেকে রাজধানীর বিভিন্ন টার্মিনালে আসে দূরপাল্লার বাস। ঈদ উৎসব সময় শেষে কর্মস্থলে যোগ দিতেই এ সকল মানুষের ফিরে আসা। যাত্রীরা বললেন, ঈদে যাওয়া আসায় এবার মহাসড়কে ছিল না কোনো যানজট, তাই ভোগান্তিও পোহাতে হয়নি তাদের।
আমরা যা আসছি কোনো জাম নাই, রাস্তা ফাঁকা আছে।
যে সকালে রওনা দিছি, সাতটায় গাড়িতে উঠছি, এখানে রিল্যাক্সে এসে পড়ছি।
আগের মতোই ভাড়া।
এবারে সুশৃঙ্খল পরিবেশটা অন্যান্য বছরের চেয়ে খুব ভালো ছিল।
অন্যান্য ঈদের থেকে অনেক আরামে আসছে।
আগে তো প্রচুর জাম ছিল রাস্তাঘাটে, তবে এবার যে আসছে এবার তেমনটা জাম ছিল না, রোডঘাট ফাঁকা ছিল।
একটু কষ্ট হয়, তারপর ওটা বোঝা যায় না যে কষ্ট হয়েছে আর কি। সবার সাথে আনন্দ করতে পারছি, এটাই সবচাইতে বড় আমাদের।
তারা বলেন, অন্যান্য বছরের মতো এবার দিতে হয়নি বাড়তি ভাড়া, দেখা যায়নি সিন্ডিকেটের দৌরাত্ম্য।
গত কয়েক বছর যেরকমভাবে সিন্ডিকেট ছিল, যে ভাড়ার চেয়ে তিন গুণ বা চার গুণ এরকম ভাড়া নেওয়া হয়, তা এবার নেওয়া হয় নাই। এবার মোটামুটি স্বাভাবিকভাবেই ভাড়া নেওয়া হয়েছে এই প্রশাসনের এরকম নিয়ন্ত্রণের কারণে।
এদিকে আজ কমলাপুর রেল স্টেশনে ভিড় ছিল ঢাকায় ফেরা মানুষের। ফিরতি যাত্রায় ভিড় বেশি থাকলেও যাত্রা স্বস্তির ছিল বলে জানালেন ট্রেনের যাত্রীরা।
ঈদের আনন্দ সবাই পরিবারের সাথে ভাগ করার জন্য গিয়েছিলাম, সবাই খুব আনন্দ করেছে।
জার্নিটা অনেক স্বস্তিদায়ক ছিল, যাওয়ার সময় তো ছিল না, আসার সময় তো ছিল না।
সার্ভিস মোটামুটি ভালোই ছিল, কিন্তু আসতে লেট হয়েছিল ট্রেনটা।
গভর্নমেন্ট আসলে চেষ্টা করেছে যে ম্যানেজ করার জন্য, বাস্তবে আমরা আসলে ভালোই আসলে ফিল করেছি।
তবে গ্রামের বাড়িতে প্রিয়জন রেখে আসার দীর্ঘশ্বাসও ছিল কারো কারো অনুভূতি প্রকাশে।
যখন চলে আসলাম তখন অনেক খারাপ লাগছিল আসলে, বাসার সবার বাসার পরিস্থিতি প্লাস বাবা মার যে একটা সাথে যে টাইম পাস করা, সবাইকে রেখে এসে সত্যি খারাপ লাগতেছে আমাদের।
ফিরতি যাত্রীদের পাশাপাশি ঈদে যারা প্রিয়জনের কাছে যেতে পারেননি তাদের কাউকে কাউকে দেখা গেছে আজ ঢাকা ছাড়তে। তবে আজ এই সংখ্যা ছিল গত কদিনের তুলনায় অনেক কম।
আমি চাকরি করি, ঈদের ছুটি পাই নাই, এখন ছুটি পাইছে যাইতেছি পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য।
ছুটি পাই না, এই জন্য আমি এখন যাইতেছি বাড়িতে দেখা করার জন্য পরিবারের সঙ্গে, ঈদের একটু আনন্দ ফুর্তি করব, এই জন্য এখন যাই।
আন্তনগর মেইল, কমিউটার ও বিশেষ ট্রেন মিলে আজ চলাচল করে উনসত্তর জোড়া ট্রেন। দুই একটি ট্রেন ছাড়া সবকটি ট্রেনই ফিরতি যাত্রী নিয়ে নির্ধারিত সময়ে কমলাপুরে পৌঁছায় বলে জানান স্টেশন ম্যানেজার।
সারাদিনে আমাদের আপনারা জানেন তেতাল্লিশটা আন্তনগর আর ছাব্বিশটা mail express commuter train Dhaka থেকে ছেড়ে যাবে এবং আসবে। যাত্রী সাধারণ যথেষ্ট সন্তুষ্ট এবং ভালোভাবে যাত্রা করতে পেরেছেন। যাত্রী সাধারণ সন্তুষ্ট হলে আমরা সন্তুষ্ট।
তবে লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস, রংপুরগামী রংপুর এক্সপ্রেস এবং সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস আজ কমলাপুর ছেড়ে যায় এক থেকে তিন ঘন্টা বিলম্বে। ঈদের লম্বা ছুটির পর কর্মস্থলে যোগ দিতে ঢাকায় ফিরছে বিভিন্ন পেশার মানুষ। সংশ্লিষ্টরা বলছেন, কেউ কেউ গ্রামের বাড়িতে পরিবার পরিজন রেখে আসায় এ সপ্তাহের পুরোটা জুড়েই ট্রেন সহ বিভিন্ন গণপরিবহনে থাকবে ঢাকামুখী ফিরতি যাত্রীদের চাপ। Arifin Masud, B T V news, Dhaka.
এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
নাইলে গন্ধ।
গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই?
তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় দুই ঘন্টার বেশি রাখা যাইব না। দুই ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মায়েরে কও তোমার পরামর্শ মাইনা চলতে। ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে, সুস্থ দেহ যদি চাই টাটকা খাবার সদাই খাই।
বিরতির পর সংবাদে স্বাগতম। এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যে ও বেশ কয়েকটি দেশে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ধনকুবের মিত্র ইলন মাস্ক বিরোধী বড় বড় সমাবেশ হয়েছে। গণতন্ত্রপন্থী আন্দোলনকারীদের উদ্যোগে শনিবার অনুষ্ঠিত।